রাজসভায় বিজ্ঞানী বলে উঠলেন, মন্ত্রীমশাই, রাজামশাই এখন কেমন আছেন? এখন মন্ত্রীমশাই বললেন, রাজামশাই এখন খুব অসুস্থ, এখন উনি উঠতে বসতে পারছেন না, ওখানটায় কার সবারই যাওয়া বারণ রয়েছে। অমন কথা শুনে গোপাল বলে উঠলেন, এরূপ করে লোকের মারফত কোনো কথা শুনলে হবে না। বিজ্ঞানীমশাই, চলুন আমরা গিয়ে একবার রাজামশাইকে দেখে আসি। মন্ত্রীমশাই বলে, কিছুতে রাজামশাইয়ের কাছে তোমাদের কাউকে যেতে দেওয়া হবে না, কারণ রাজামশাই এখন বিশ্রামে আছেন। রাজামশাইয়ের এখন বিশ্রামের খুব প্রয়োজন রয়েছে। কি বৈদ্যমশাই, বলুন বলুন। বৈদ্যমশাই তাই বললেন যে হ্যাঁ, রাজামশাইয়ের এখন বিশ্রামের খুব প্রয়োজন আছে, তাই রাজামশাই এখন খুব অসুস্থ, এখন ওই মুহূর্তে ওখানে কেউ যেতে পারবে না, তোমাদের সকলের যাওয়া বারণ। গোপাল বলে, এইরূপ করে আমরা কতদিন শুনব? আমাদের নিজের চোখে আমরা নিজেরা দেখতে চাই রাজামশাই কেমন আছে, কী অবস্থায় আছেন, একবার আমরা নিজের চোখেই দেখব। ওদিকে সেনাপতি বলে, আচ্ছা গোপাল, যখন মন্ত্রীমশাই বৈদ্যমশাই বারবার বারণ করছে বলছেন, তো তোমরা কেন শুনছো না? তারপর তোমরা যদি দেখতে গিয়ে রাজামশাই বেশ কিছু হয়ে যায়, শরীর খারাপ হয়, তখন তোমাদের উপরে দোষ আসবে। গোপাল তখন মনে মনে ভাবে যে না, বেশি কিছু করা যাবে না, আমাদেরকে কিছুতে দেখতে দেবে না, আমাদের অন্য কোনো পথ অবলম্বন করতে হবে। তারপর মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই আমাকে রাজ্যের ভার দিয়েছেন, রাজ্য চালানোর দায়িত্ব পুরোপুরি আমার হাতে দিয়েছেন, এরপর থেকে আমি যা যা বলবো তোমরা সকলে তাই তাই করবে। তারপর গোপাল বলে উঠলেন, কেন মন্ত্রীমশাই, আপনি রাজ্য চালাবেন আর আপনার কথায় আমরা মেনে চলব? এসব আপনি কি মনে করলেন? যতদিন রাজামশাই না আসবে ততদিন পর্যন্ত আমরা এই রাজসভা প্রত্যাখ্যান করলাম। গোপালের কথা শুনে মন্ত্রীমশাই বলে, তোমরা প্রত্যাখ্যান করবে তার থেকে আমি তোমাদের বরখাস্ত করে দিলাম, তোমাকে, সভাকবিকে, বিজ্ঞানীকে আর রাজপণ্ডিতকে। গোপাল মন্ত্রীমশাইয়ের কথা গ্রাহ্য না করে চলে যায়। এমনকি সভাকবি সঙ্গে বিজ্ঞানী আর পণ্ডিত মশাই রাস্তা দিয়ে যেতে যেতে আলোচনা করছেন যে রাজামশাইকে তো আমরা দেখতেই পেলাম না, কেমন আছেন, কী অবস্থায় আছেন তা কী করে বুঝে উঠতে পারলাম না। এদিকে বিজ্ঞানী বলে উঠলেন, আমার মনে হয় রাজামশাইকে গৃহবন্দী করে রেখেছে, তাই আমাদেরকে দেখতে যেতে দিচ্ছে না। মন্ত্রীমশাই ওদিকে ঢেলা পেটানোর জন্য একটা ঘোষককে পাঠিয়ে দিয়েছেন, আর ওই ঘোষক ঢেলা পিটিয়ে পিটিয়ে প্রজাদের জানিয়ে দিচ্ছেন যে গোপাল রাজপণ্ডিত, বিজ্ঞানী আর সভাকবিকে বরখাস্ত করা হলো, আর আজ থেকে পাঠশালাও বন্ধ থাকবে। এই কথা শুনতে পেয়ে অমনি ভোলা ময়রা বলে, একই কথা, পাঠশালাও বন্ধ থাকবে, তারপর রাজামশাই রানিমা কিছুই বললেন না, এইরূপ কি হতে পারে? তারপর রাজামশাই এ কী করলেন?
গোপালকে সঙ্গে গোপাল সভাকবি পণ্ডিত মশাইকে আর বিজ্ঞানী মশাইকেও বরখাস্ত করে দিলেন, এটা তো কখনোই হতে পারে না। একবার যাই তো গোপালের বাড়ি। তারপর গোপালের বাড়ি যায়। গোপালের বাড়ি গিয়ে জিজ্ঞেস করে, গোপাল, এ কী খবর শুনেছি? গোপাল বলে, রাজামশাই এগুলো করেননি, সব করেছেন মন্ত্রীমশাই। রাজামশাই এখন খুব অসুস্থ, তাই রাজামশাইয়ের সাথে এখন আমাদের দেখা সাক্ষাৎ উনি করতে দিচ্ছেন না। অমনি গোপাল বলে, তাহলে ভোলা ময়রা, তুমি প্রজাদের জানিয়ে দাও এগুলো সব মন্ত্রীমশাই কারুকার্য। মন্ত্রীমশাই ইচ্ছে করে কাউকে রাজামশাইয়ের সাথে দেখা করতেও দিচ্ছে না। প্রজাদেরকে ভোলা ময়রা গিয়ে সব কিছু জানিয়ে দেয়। এদিকে গোপাল খুব চিন্তা করে থাকে কী করা যেতে পারে। এদিকে গুলটে বলে, দাদু, তাহলে আমরা কি আর পড়াশোনা করব না? গোপাল তখন বলে, সব করবে বাবা, তোমরা আমাদের বাড়িতে এখানেই পাঠশালা খুলে দেব, এখানেই পণ্ডিত মহাশয় এসে পড়াবে, তোমরা এখানেই বসে পড়াশোনা করবে। পণ্ডিত মশাই বলে, তাহলে গোপাল, কাল থেকেই তোমাদের বাড়িতে পাঠশালা করা হোক। গোপাল বলে, হ্যাঁ তাই হোক। তারপর গোপাল রাত্রিবেলা চিন্তা করতে থাকে যে কী করা যেতে পারে। এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে, উপরওয়ালাকে ডাকতে থাকে, হে উপরওয়ালা, একটা উপায় বের করে দাও যাতে রাজামশাইকে উদ্ধার করতে পারতে। উপরওয়ালার সঙ্গে সঙ্গে হঠাৎ করে একটা ভূত বেরিয়ে আসে। অমনি ভূতটা এসে বলে, গোপাল, আমাকে চিনতে পেরেছিস? আমি কে বলতো? গোপাল তখন বলে, ও পিডিং ভূত মনে পড়েছে, পিডিং ভূত। গোপাল, তোকে এবার আমি সাহায্য করব। ওরা রাজামশাই রানিমাকে আটকে রেখেছে আর তোদের কাউকে দেখা করতে দিচ্ছে না। ওরা খুব সমস্যায় আছে, তাই ওরা দাসীকে পাঠিয়েছে তোর সাথে দেখা করার জন্য। এবার শোন, তোকে যা যা বলবো তুই তাই করবি। তোর শরীরের ভেতরে আমি ঢুকে যাব, তারপর আমি সবার মনের অবস্থা বুঝে যাব, আর তুই হাত নাড়ালেই সবাই সত্যি কথা বলে দেবে, বুঝলি? গোপাল তখন বলে, পিডিং ভূত, তুমি আমায় বাঁচালে। পিডিং ভূত, তোমার এই কথা শুনে আমি আজ রাত্রে একটু শান্তিতে ঘুমোতে পারবো। তারপর গোপাল পরদিন সকালবেলা উঠে বেরিয়ে পড়ে রাজসভার দিকে। ওদিকে মন্ত্রীমশাই রাত্রিবেলা কিছুতেই ঘুমোয় না, একবার এদিক একবার ওদিক করতে থাকে। এদিকে মন্ত্রীমশাইয়ের গিন্নি বলে, কি হয়েছে তোমার? তুমি যে সারা রাত ধরে এদিক আর ওদিক হচ্ছ, তাহলে একটু না শান্তিতে আমায় শুতে দিলে আর না নিজে তুমি শুলে।
বলো তো কী হয়েছে তোমার? মন্ত্রীমশাই তখন বলে, আসলে গিন্নি, কালকে সন্ধ্যাবেলা উঠলেই আমি রাজা হব, বুঝলে, আর তুমি হবে রানী। ও মন্ত্রী গিন্নি বলে, কেন? রাজামশাই থাকতে তুমি কেন রাজা হতে যাবে, আর আমিই বা কেন রানী হতে যাব? অমনি বলে, আসলে রাজামশাই তো অসুস্থ, তাই রাজ্যভারের দায়িত্ব সমস্ত কিছু আমার ওপরে, তাই আমি হয়ে যাব রাজা, তুমি হয়ে যাবে রানী। মন্ত্রীগিন্নি বলে, আমি কিছুতে রানী হতে চাই না, তাহলে আমি চললুম। মন্ত্রীমশাই তখন বলে, চলে যাবে যাও, আমি তাহলে নতুন রানী করে নেব, তোমাকে তাহলে আমার কোনো প্রয়োজন লাগবে না। মন্ত্রী বলে, না না, আমি কোথাও যাব না, আমি এখান থেকে তোমার পতন দেখব, বুঝলে? gopal আছে না, gopal ঠিক তোমার পতন তোমায় দেখিয়ে দেবে, বুঝলে? আজকে সকাল হতে মন্ত্রীমশাই চণ্ডীতলায় গিয়ে উপস্থিত হয়। এদিকে প্রজাদের সকলকে জানিয়ে দেয় চণ্ডীতলায় উপস্থিত হওয়ার জন্য, কারণ মন্ত্রীমশাই নিজে রাজা হবেন সেটা তিনি ঘোষণা করবেন। আর gopal ওখানে উপস্থিত থাকে। গোপালের শরীরের ভিতরে পেটিং ভূতটা থাকে। তারপর বটা বলে, আজকের থেকে মন্ত্রী আমাদের। অমনি সঙ্গে সঙ্গে গোপালের হাতটা তুলে দেখায়, সঙ্গে সঙ্গে গোপালের চোখের থেকে ওই পেটিং ভূত আলো শক্তি দিয়ে বটার চোখের ভিতরে চলে যায়। এই শক্তি যাওয়ার সঙ্গে সঙ্গে বটা তখন সত্যি কথাটি বলে ফেলে যে মন্ত্রীমশাই খুব দুষ্টু, খুব বদমাশ, মন্ত্রীমশাই একদম ভালো মানুষ না। এ কথা শুনে মন্ত্রীমশাই আর ঘটাকে বলে, এ কী রে বটা, কী বলে যাচ্ছে? তারপর পুনরায় এবার ঘটার চোখ দিয়ে দিয়ে দেয়। ঘটার চোখে তখন ওই পিটিং ভূতের শক্তি গিয়ে লাগে। তখন আবার ঘটা বলে, আজকের থেকে মন্ত্রীমশাইকে আমরা রাজা হিসেবে মনে করি না। মন্ত্রীমশাই নিজের রাজামশাইকে বেঁধে বসে রেখেছে আর নিজে ইচ্ছে করে রাজা হবে বলে ঘোষণা করতে এসেছে। তারপর মন্ত্রীমশাই তো একা পড়ে যায়। মন্ত্রীমশাই তখন ভাবে যে কী হলো, এরা এইরূপ করে আমার সবার সামনে বলছে কেন? তারপর gopal আবার হাতটা তুলে দেখায়, সঙ্গে সঙ্গে ওই পিটিং ভূতের শক্তি গিয়ে মন্ত্রীমশাইয়ের চোখেও লেগে যায়। মন্ত্রীমশাই তখন সত্যি কথা বলা শুরু করে দেয়, বলে, হ্যাঁ, আসলে আমি লোভে রাজা হব বলে রাজামশাইকে ওষুধ দিয়ে যখন অসুস্থ হলো তখন রাজামশাই বৈদ্যমশাইকে দিয়ে আরও বেশি শরীরে খারাপ ওষুধ খাইয়ে রেখেছিলাম, যাতে রাজামশাই না সুস্থ হয়। তার জন্য বৈদ্যমশাই বলেছিল যে হ্যাঁ, আমি এমন ওষুধ দেবো যাতে রাজামশাই না সুস্থ হয়।
তার জন্য বৈদ্যমশাই দায়ী ছিলেন। এদিকে আমার খুব লোভ ছিল তাতে আমি রাজা হব বলে। এদিকে মন্ত্রীগিন্নি বলে, হ্যাঁ, আমাকেও বলেছিল যে তুমি রানী হবে আর আমি রাজা হব। আমি কিছুতেই রাজি হইনি, কারণ রাজামশাই রানিমা থাকতে কেন আমরা রাজা রানী হতে যাব। তারপর gopal বলে, আচ্ছা বেশ, এবার রাজামশাইকে আমরা মুক্ত করব আর মন্ত্রীমশাই বটাঘটার সঙ্গে বৈদ্যমশাইকেও কারাবাস করানো হবে। তারপর রাজামশাই রানীমায়ের কাছে গিয়ে gopal সবটাই খুলে বলে। gopal আর সভা কবি যেতে রাজামশাই বলে, জানতাম রানীমা, বলে তুমি ছাড়া কেউ নেই আমাদের বিপদে আপদে রক্ষা করার মতো, সত্যি তুমি সব। এইরূপ করে গোপালের প্রশংসা করতে থাকে। আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।